হ্যালো বন্ধুরা, চলে আসলাম Jyotirmoyee Golpo থেকে সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদের। তোমরা সবাই কেমন আছো? আমি সকালবেলা উঠেছি, উঠে এখনও চা খাইনি। কেন বলো তো? একটু ব্লাড দিতে গেলাম, মাসে মাসে আমি ব্লাড দিই, ব্লাড দিতে গেলাম। তা আমার কিন্তু কিছু নেই জানো, না আছে প্রেশার, না আছে সুগার, না আছে পেটের এই তোমার থাইরয়েড, মানে কিছু নেই। শুধু আমার একটা জিনিস একটু বেশি, তার জন্য আমি পরীক্ষা চেক আপে থাকি এবং এবং তিন মাস অন্তর অন্তর আমি ডাক্তারও চেক আপে থাকি। মানে ভীষণভাবে আমাকে এরা মানে কী বলবো, মানে সেই তুলোয় তুলোয় তোলা তোলা করে রাখে আমাকে। তুমি ভাবতে পারো না, আমার হাজব্যান্ড যেমন আমার মেয়ে তেমন, তোলা তোলা পুরো তোলা তোলা করে রাখে। এটা করো না, এটা খেও না, মানে তোমার শরীর খারাপ করবে, তোমার কী হবে। এতে শান্তি। মাঝে মাঝে রাগ হয়ে যায় যে এত শাসন কেন, এত আমার প্রতি লক্ষ্য কেন, নজর কেন। কিন্তু না গো, এটা কজন পায় বলো? এটাও তো কজন পায়, পায় না, কেউ পায় না এরকম। আমি ভাগ্য করেছি বলে আমার এরকম মেয়ে এরকমভাবে খেয়াল করে, আমার হাজব্যান্ড অত খেয়াল করে। আগে এরকম যাই করেছে করেছে, এখন আমার প্রতি ভীষণ ভালোবাসে। যাই হোক, তোমরা দেখেছো সকাল বিকাল দুবেলা চা আমার হাজব্যান্ড করে দেয়, আমাকে আমি করে খাই না, আমাকে কিন্তু উনি হাজব্যান্ড চাটা করে দেয় দুবেলাই। আর প্রত্যেকটা মুহূর্তে এটা অনেক সময় আমার অনেক কাজ করে দেয়, হাতের কাজ। আগে এক গ্লাস জল ভরে খেত না, এখন অনেক কাজ করে দেয়। আর আমার মেয়ে, দেখো বন্ধুরা, কেন ফেসবুক করি তোমাদের বলি, আমি ফেসবুক করি কেন জানো? না কোনো কোনো কারণে না, কোনো অর্থের ব্যাপারে বলো, অর্থ লাগে সবারই লাগে কম বেশি, কিন্তু আমার এই মুহূর্তে যেটুকু আমাকে ভগবান দিয়েছে আমার আর চাহিদা নেই। কোনো শুধু করি কেন বলো তো, তোমাদের সাথে একটু কথা বলবো, একটু পাঁচটা লোকের সাথে মিশবো, গল্প করতে খুব ভালোবাসি। আর সবথেকে বড়ো কথা, আমি ভিডিও করতে খুব ভালোবাসি। এইটা হচ্ছে আসল কথা। ফেসবুক ইউটিউব এই কারণে করি, আর এছাড়া কোনো কারণে আমি এইসব করি না। জাস্ট জাস্ট টাইমটা পাস হচ্ছে। এখন আমার মেয়ে বড় হয়ে গেছে। মেয়ে যখন ছোট ছিল তখন মেয়ের পিছনে ভীষণ খেটেছি, ভীষণ খেটেছি। যখন মানে ব্যারাকপুরে কলেজে পড়েছে, পড়াশোনা করেছে, এমএসসি করেছে, তখন তুমি যে তোমরা জানো না, সাড়ে সাতটা ট্রেন ধরতো, সাড়ে সাতটা। সেই সময় ওকে প্রত্যেক দিন ফ্রাইড রাইস বেশি খেত, বিরিয়ানিও করে দিতাম, আর চিকেন থাকবেই মাস্ট। আর একটাতে ফল কেটে দেবো, আর একটাতে গ্লুকোজ বোতলে ভরে দেবো, বুঝেছো, বোতলে ভরে দেবো, সেই গ্লুকোজ ওরা খাবে, জল দিয়ে খাবে, আর ফলটা খাবে, আর টিফিনটা প্রত্যেক দিন এরকম করতো। আর ও যেত সাড়ে সাতটা ট্রেন, আমার হাজব্যান্ড যেত সাতটা ছেচল্লিশে ট্রেন। তখন দূরে পোস্টিং ছিল, স্কুলের টিচার আমার হাজব্যান্ড। তা তোমার সেইগুলো অনেক কষ্ট করেছি সেই সময়। আর শীত বলো, বর্ষা বলো, গরম বলো, সব সময় আমি ওইভাবে ওদেরকে এগিয়ে দিয়েছি। আজ পর্যন্ত কোনো দিন ওরা আমার খাওয়া বাদ দিয়ে কল মানে কলেজে যাবে বা স্কুলে যাবে, আমার রান্না হয়নি এমন কোনোদিন হয়নি, কেন ওরা খাওয়ার টাইম পাইনি বটে, কিন্তু আমার রান্না ঠিক হয়ে গেছে। যাই হোক, এইভাবে চলে এসেছি। এখন অবসর সময়, আমার মেয়ে চাকরি পেয়ে গেছে, আমার হাজব্যান্ড নিয়ে মেয়েকে নিয়ে কোনো চিন্তা নেই, যার জন্য এখন তোমাদের সঙ্গে গল্প করি। অঢেল সময় কাটাতে তো হবে, বসে থাকলে যত উল্টো পাল্টা চিন্তা হয়, চিন্তা না থাকলেও কিন্তু চিন্তা মাথার ভিতরে ঢোকে, বলে না কাজ নেই কাজ খই ভাজ। তার জন্য আমি বসে বসে থাকি না, তোমাদের সাথে ফেসবুকগুলো করি আর ইউটিউব করি আর ভালো থাকি, সবার সাথে গল্প করি। এই জন্য আমি তোমাদের সামনে সব চলে আসি। তোমরা সবাই আমার পাশে থেকো, একটু কমেন্ট করো। আমি প্রচুর এ দিয়েছি, অ্যাড দিয়েছি, জানো, প্রচুর অ্যাড দিয়েছি। একসময় ইচ্ছে ছিল সিনেমার জগতে নামার, কিন্তু পারিনি, কিন্তু প্রচুর অ্যাড দিয়েছি। তোমরা সঙ্গে থাকো, ভালো থাকো বন্ধুরা। আবার আসবো একটা গল্প নিয়ে। টাটা।